ও দাদা, ও দাদা, দাঁড়ান।
रुको जरा,
দাদা, আমায় একটু বাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন দাদা? শুনলাম আমার বাবা নাকি একটু অসুস্থ, হাঁটতে পারি না দাদা।
তোমার বাড়ি কোথায়?
এই সামনে দাদা।
ঠিক আছে, আসো, বসো বসো।
হ্যাঁ, সামনে একটা দোকান আছে দাদা, ওখানে দাঁড়াবেন প্লিজ। দাদা, এই দোকানে একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। দোকানি 400-500 টাকার খরচা দিন তো, লবণ, তেল, সাবান। দাদা বিস্কিট প্যাকেট দুটো দিন, পনির দিন 1 কেজি, দাদা তেল দিন 1 কেজি। ঠিক আছে, দাঁড়ান, টাকা আইনা দিচ্ছি, দাঁড়ান। দাদা, এই 450 টাকার খরচা নিয়েছি, আমি না টাকা নিয়ে আসতে ভুলে গেছি। আপনি আমাকে এই টাকাটা দিন, দোকানে দে, আর বাড়িতে গেলে আপনাকে টাকাটা রিটার্ন দেবো। হ্যাঁ হ্যাঁ দিন। হ্যাঁ দাদা, ওই যে সামনে বাড়ি আমার। দাদা, এই বাড়িটা হয়। দাদা আপনি এখানে দাঁড়ান, আপনি যে টাকাটা দিলেন সেটা আমি নিয়ে আসি, যাবো আর সুলুক করে আসবো। আচ্ছা দাদা, বাড়িতে কিছু খুচরা টাকা দরকার ছিল, একটু দেবেন দাদা?
रुको जरा,
কত টাকা লাগবে?
কত টাকা আছে
এখানে 2000 টাকা আছে।
দেন, আপনাকে আমি পুরো 2500 টাকা এনে দিচ্ছি।
কই, এখনো টাকা নিয়ে আসে না। দাদা, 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 আপনার ছেলে আমার কাছে 2500 টাকা নিল আর বাড়ি ঢুকলো, আর বেরোচ্ছে না।
আমার ছেলে আজকে আপনার কাছে টাকা নিয়েছে?
হ্যাঁ কাকু, এখনই তো নিয়ে আসলো।
আপনি কি বলেন, আমার ছেলে তো 2 বছর আগে মারা গিয়েছে। হ্যাঁ, এই দেখেন। হ্যাঁ, তাহলে ওটা কি ভূত? বাবা মালটা গেছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই ধরো 450 টাকা খরচা, আর এই যে 2000 টাকা আছে।
এভাবে যদি কোনদিন ধরা পড়ি দুই বাপ বেটারে ঠ্যাং ভাঙিয়ে দিবে।
এই তুই চুপ কর তো। আরে কালেকশন তো কম কেন? হ্যাঁ,
অতটুকুই কালেকশন হবে। আমি যা বলি তা তো শোনো না, খালি নিজের ডিউটি আমাকে দিয়ে দিচ্ছে। আমার কথাটা তো শুনতে হয় নাকি?
এই তোর কি কথা শুনবো রে?
আমাকে বিয়ে দাও, বিয়ে দাও, কালেকশন বাড়াই দেবো।
আবার তুই বিয়ে চাস? বিয়ে তোকে দিতে পারবো না।
কেন পারবা না?
আজকাল মেয়েরা ভালো না, বিয়ের পরে মেয়েরা স্বামীর উপর অত্যাচার করে।
আরে বাবা, আমি তোমার পছন্দ মতো মেয়েকে বিয়ে করবো।
আমার পছন্দ মতো মেয়েকে বিয়ে করলে তাহলে তোর কাকুর কি হবে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
देखा आपने लापरवाही का नतीजा है।
কাকিমা চুপ, বিলকুল চুপ। হিম্মত কেসে হয় কাকিমা?
এই দাঁড়াও, এই কথা কোথাও যেন লিক হয় না।
बस।
তুমি কি আমাকে ধমকি দাও?
मजाक है क्या?
এই এরকম করিস না, ঠ্যাং ভাঙার একদিন ভুলে যাবি, পরে সমস্যা হবে। বাবা শোন, রাগ করিস না, কুল, শান্ত হ।
শান্ত হবো, কিন্তু আজকে ডিউটি করতে পারবো না, আজকে আমি ঘুরতে যাবো। হ্যাঁ, সাথে কিছু টাকাও দাও, ঘুরতে যাবো। আর সাইকেলটাও দাও তোমার।
সাইকেল নিয়ে যা, কিন্তু টাকা হবে না।
ওকে ঠিক আছে।
रुको जरा।
বাবা।
এই বেটা কি হয়েছে?
বাবা।
আরে বল কি হয়েছে?
বাবা।
এই কান্না করিস কেন বল?
বাবা আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
আরে বল কি হয়েছে?
বাবা আমি ঘুরতে এসেছি, ঘুরতে এসে সাইকেলটা একখানে রাইখা এক জায়গায় গেছি, আইসে দেখি সাইকেলটা নাই, চুরি হয়ে গেছে।
কি?
বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, ক্ষমা করে দাও।
এই শোন শোন শোন।
বাবা আমাকে মাফ করে দাও বাবা, তুমি কিছু করবো না তো বাবা?
আচ্ছা যা হবার হয়ে গেছে, বাড়ি আয়।
বাবা তুমি মারবা না তো আমার?
আরে বেটা কোনো ব্যাপার না, যা হবার হয়ে গেছে, আয়।
Thank you বাবা। আচ্ছা বাবা রাখলাম, 1200 টাকা দিয়ে সাইকেলটা বিক্রি করে দেবো।
এই সাইকেল 1200, 1200 হবে না, 1100 টাকা নেন।
হ্যাঁ দিন দাদা, হিরো হোন্ডা।
অতিরিক্ত ঝামেলা করেন দাদা আপনি, 1100 টাকা নিন তো, নেন 1100 টাকা নিন।
বাবা চিন্তা করে লাভ নাই, দাদা যে সাইকেল বিক্রি করছে সে তো আর ফিরে পাবো না। সাইকেল বিক্রি করার পর দাদা দুদিন থেকে বাড়িতেই আসে না, একটা তো ফোন করতে পারো।
কেউ আসো, আমায় একটু সাহায্য করো।
এই পাগলাটা সবকিছু চোর করা লাগবে সাহায্য করার আলে।
দাদাকে ফোন করো, ফোন করে এখনই বাড়ি আসতে বলো।
তোর দাদা তো আমার ফোন তোলে না, কি করে ফোন করবো?
দাদাকে অচেনা নাম্বার দিয়ে ফোন করতে হবে, এই নাম্বারটা চেনে না, এই নাম্বার দিয়ে ফোন করো।
হ্যালো, কে?
তোর বাপ আমি।
শালা বাপ তুলে কথা কইস? তোর বাপ আমি হারাম দাদা, বাপ তুলে কথা কয়। এমনি বাড়ি থেকে বের হয়ে আসছি, 2 দিন থেকে বাড়িতে যাই না, বাপ রাগ হয়ে আছে, শালা আবার বাপ তুলে কথা কয়। একটু চর দাঁতে বেড়ি খুলে দেবো চালু বোকা, তোকে উদুম কেলা বলে। কোথায় তুই রে? কে তুই? হারামি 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 হারাম দাদা হারাম দাদা। হ্যাঁ অসুর বাচ্চা, আমার বাপ তুলে কথা বলে।
আরে দাদা, কেউ তোর বাপ তুলে কথা বলেনি, এটা তোর আসল বাবা।
এ তুই বাড়িও কোথায় রে? তুই বাড়িও কোথায়? তুই আমাকে গালি দিস? আয় কেন, আয়, তোকে মার্ডার করবো রে, তোকে মার্ডার করবো, তোকে শেষ করে দেবো, তোকে জাহানি রাখবো না।
বাবা আমি নাম্বার চিনি নাই
দাঁড়াও, আয় আয়, বাড়ি আয় না।
বাবা আমি নাম্বার চিনি নাই
একে তো সাইকেল বিক্রি করছিস আর আমাকে গালি দিস. আয় না, তোকে আজকে মার্ডার করবো। দাঁড়াও না,
বাবা, আমি ভাবছি কেউ বাপ তুলে কথা বলছে, আমি তাই রাগ হয়ে গেছি।
তুই বাড়ি আয়, তোকে মার্ডার করবো রে, তোকে শেষ করে দেবো, তোকে জাহানি শেষ করে দেবো, তোকে জাহানি শেষ করে দেবো, তোকে বাঁচিয়ে রাখবো না রে, তোকে বাঁচিয়ে রাখবো না রে, তোকে বাঁচিয়ে রাখবো না, তোকে শেষ করে দেবো রে, তোকে বাঁচিয়ে রাখবো না বেটা, দাঁড়া দাঁড়া।
কে জানে ভাই অরিজিনাল বাবা বের হয়ে যাবে।
বাবা কেউ আসো, পার করে দাও।
এই কানাটা চোর করা লাগবে সবকিছু।
কি রে সাত পিতা করছি।
এলা লাগা ড্রোন দিয়ে করবা ভিডিও।
3 2 3 1।
ঠিক আছে,
হুমায়ুন মোবাইল লেভেল আছে নাকি? বয়স হয়েছে তাহলে।
কি করবা?
ইয়া সমস্যা নাই।
মাঝে
কি রে
ইলা মাই যদি না পার হয়।
5 1
হুম।
5 1 সাপটা মুই কোন
6 1। হাসালতি করে হারামি করুনি তো সবার তো নিজে নিয়ে কাটলো।
আরে 6 টা 7 মি জানা 8
হাতে কি সারাতে নি কাট ইডে সাথে ফেলে এই
এটাতে পয়লি টাকা
7 হইল আর পয়সা মোর পয়সা
এলাই ধরনি মাছ।
না, পাল্টা পাল্টা।
বাড়ে এসে মরা কর
ভালোই এসে না। কিরে মেম্বার, মেম্বার সুটারটা কিছু
বেশি। হামজুং বেশি।
জুম নাই তো, ওয়ান অ্যাক্সেস।
বলবো এন্ডু
ঠিক আছে।
বাজে লাগে।
বাজে ছাড়া গরম লাগাইতে আর একলা একলাই।
10
এবার ইয়ার পর দুইজনে দুইটা এক এ দুইটা করে খেলা নিয়ার পর যতন তো আছে 10 কলা লাগাবেন।
10। Right right right.
কে দূর আছি ডাক মিলু ডাক
হ্যাঁ, কে দূর আছি কুম্বা বসে দেখ দেখ কোথাও দেখ বাল খানা। 10 2।
10-2 2।
3 10। হ্যাঁ,
এই মাসি চাপলা উঠাছে, ইয়া খালি চাপ মারবে আর নিটখানাত লাগাছে।
রাইট সুপার। এলিপ 3।
এটা তো হালকা লাগছে।
12 13। রাইট।
হুয়ার কমের ইয়ার আগের গোটে ইলাই সাপলাই রং হয়েছে, বাসি একটাও ছাড়েনি। আপা
13 3 3 13।
আপনার আমি কোন রে
হ্যাঁ, এই সাপ মি করে মিলা সাত 13 হচ্ছে।
খেলা তো তেরো
হ্যাঁ, ইয়া খালি ভেজাল লাগাছে বুঝলি ভাই।
কত
এ তিলা তো লেওরা
এই খালি খালি তো এই সাপটা মারি দে।
ও মানে কিছু করার আছে না, কিছু বলার আছে?
কিছু করার নাই।
ও খুব গেল
একলা একলা
গেল 3।
ফকির এমাকি টাকা দে
আরে গেল ফাটিলে আছে রে।
ফাটে গেছে বেটা ঘগমা।
এই যে কার্ড হইতে চোখ তার দিনমি
কত খেলে না কত
10 টাকা রে
5 10 5 10।
লেওয়া 10 টাকা তো দিন মধ্যে কোন শেষ আর হবে নি আর লাগবে
দিল তা কি হইল লা আরেকবার দে।
রেলে লাগা
না না দিহাল তুই আমি খেলি এক রাবে তুই আই
এমনি নাকি
10 টাকা হলে বেশি না।
টাকা আনো
তুই টাকা নিস এই কথাটা তুই কইলে মুই শুনো, মুই বিশ্বাস করি।
ঠিক আছে
তুমি আর কত বাইশ কত 40।
বড় বাজেট
হ্যাঁ আর তুই বাদে দিছিল কি বাল দে আগেরকার 5 এলাকার 5 50 5 লে লাগা
কি ও হ্যাঁ 40 পাবা।
লেলে এনে চলো খেলো
বেটা ব্যাট নাই
এই ব্যাটা লে
রাবি রাবি তুই না
বেটা এখন লে লিখে।
দিছে
হ্যাঁ
হ্যাঁ কই রে
খেলেছে খেলেছে রে তুই অঠেলিস লোয়ার খান কিনে নাকি
কি আছে না
তোর বাড়িতে ব্যাট নাই লিয়ে আনা দুটা চং মার দে।
কিনে আছে হ্যাঁ বাজার না তোমার না দিস
ভাই ধুম না
হিন্দুরা কেক পালন করে, ওলা হিন্দু হিন্দু নেই রে।
কোনলা কে কে কি পান করছে কার হেবি বার্থডে?
হ্যাপি বার্থডে আর মানে বুঝনা
ও বাবু
কোন দিন রে আজকে রে কি করছে তেলা কে কাটছে নাকি কে ছাড়া
আইজ রে হ্যাপি বার্থডে সাজাতে মনে হয় হঠাৎ।
ওকে বাবু কি কেক বানাবে না কে আনছে?
কেক কিনে আনছি 500 500।
কত দামি রে? কি 500 টাকা দামি হলে কেকটা,
কি হচ্ছে?
500 টাকা দামি হলে কেকটাই আনছে।
রে
কে আনছে কেকটা?
রীতা
ও রীতা রীতা জানবো না এখন সবারই তো জন্মদিন পালন করবে না। তিনটা ফার্স্ট মা হলে কেক নিবেন ওটা লে না দুইটা শালাই কাটিলে ওটা ঢুকাই দিবেন দেখে না আগুন ধরা ঝামেলা শেষ।
হ্যাঁ আজ এখন বেলের দে কাটো।
কি লাগে?
Happy birthday to you.
হ্যাঁ 5 টাকা 5 টাকা
তিনটা খরচ করে না জন্মদিন পালন করে দিবেন। হ্যাঁ ওই কেক তারা পাইল দেয় না রে আগুন দিয়ে খোলা বেচছিল এই
500 টাকা দে।
পালিয়ে আছে পালিয়ে আছে
বইমনাথ হচ্ছে রে ওই প্যাকেটও দুইলা পাইলে আছে পাঁচটা খোলা নাই খোলা পাইল দেয় না
খোলালা কে পাচ্ছি খোলালা
হ্যাঁ খুলালা 5 টাকা লাগাম 5 টাকা।
আছে এলাও আছে আমার তো তিনটা আছে ওই প্যাকেটটা তো আছে।
ওই বইয়ের মধ্যে ঢুকানো হচ্ছে উইলা
হ্যাঁ বই মত
খোলা হ্যাঁ খোলা
আছে
আচ্ছা ফার্স্ট মামলা বাবু।
রে
আদি যুগের মাল।
হুম
আর পাইনাপেল বিস্কুট আর মেরি বিস্কুট
খোলা নাই পাইনাপেল মেরে
মেরে বেশি আছে না এলাও
নাই না।
মেরি বিস্কুটের মতো মজা নাই বিস্কুট।
হ্যাঁ ইয়াদে গম দে।
হ্যাঁ
তো
আহ 2 টাকা
মজা আছে একটা।
মেরে বিস্কুট
দামি রে,
এ 3 টাকা
দুইটা
ধার
তুই বেরোলে বেচছে তো
না আমার দুইটা খাইছি 9 মাস যাব।
2 টাকা
ধার তুই বেরোলে বেচছে তো। মেরিলা আছে বড় 50 টাকা প্যাকেট।
পাইনাপেল আছে কোনদিলা অন্য হইলা।
লে না রে।
তোর একটা পিক আর আব্বার একটা পিক আছে। ওই যে 9 মাস যাস না তুই আমার লোক যাস আমার বাড়ি ওই শালা পিকটা আছে মানে খুব ছোট লাগছে তো।
হ্যাঁ
মানে আমার ওই যে মুলাই করছিল মানে মুলাই হয়েছিল আমার একটা নিয়ে এরকম ওই আব্বা ধরেছিল আর তুই নিচে ছিল একবারে খুব ছোট লাগছে।
এখন ছোট মুলাটা ছোট।
না, মুলাই বড়, ইয়া ছোট। নুরানি মাদ্রাসা কম স্মৃতি,
কিরে রাখবি হয়
আগে দিলাম মজা।
ওইটাই তো কথা।
আপনার নুয়ার কম খেলছি রে,
এই সব খেলা নেই, গাছ
এলা নুরানি খেলছে, গাছ মারি খেলছে।
গাছ মারামারি পেপসি তো একদম কিবা রেকর্ড করা খেলা ছিল পেপসি।
মারামারি পেপসি
কানামাসি বউ বউ।
হ্যাঁ,
ওইটা কম খেলছি,
হ্যাঁ
ওটা কম খেলছি।
তারপর ওই যে কি কয় লাগলে ওটা বসা দিন চোখলাম কি, হ্যাঁ চোখ মুন্দামুন্দি নাই।
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ দি।
বর্তমান খালি সবাই খালি মোবাইল, অত
ওই ক্যাসিনো
হ্যাঁ,
ছোট ছালা ওই সবাই খালি মোবাইল,
ওই ক্যাসিনো
ওই ক্যাসিনো
মোবাইল।
ওই খেলা আর পাবে না।
ওই ক্যাসিনো ওই ক্যাসিনো
ওই জেলা তোর 2006 সাল থেকে মোটামুটি 2008 বা 9 সাল পর্যন্ত জন্ম হয়েছে, ওইলা এক খেল দেখা পাচ্ছে, বাকিলা পাবে না।
হ্যাঁ,
বর্তমানে যেটা জেনারেশন বসবে একটা ওইলা দেখবে, ওই খালি মোবাইল, ওই মোবাইলে ফ্রি ফায়ার
ইলা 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 খান আর
বর্তমান মোবাইল ছাড়া কিচ্ছু
যাবে।
মোবাইল ফ্রি ফায়ার
নাই।
এই
খেলা এটা খেলবা আসবা লাগবে না নাই বাইরে হতো ঠেঙ্গার বেশি
ঠেঙ্গা বিস্তা নাই পিসি পাইছি।
পিছিয়ে ঠিক করেছি ঠেঙ্গার বেশি শুরু হয়েছে,
কার কার পিসি
রাইগরটা
নষ্ট হয়েছে না নাই, খেলা টেলা সব চলছে। পিসি পাইছে
আই কাল পিজি ঠিক হয়েছে, আইজার বলে ঠ্যাঙ্গাই রুই।
নেট ভরে দিলে হচ্ছে।
নেট ভরে তোমার ওয়াইফাই নেট হচ্ছে।
হ্যাঁ
তুমি টাকা দিছে
আমরা দিচ্ছি 200 225,
মাসার
ওয়াই 25,
ওয়াই 225 টাকা মাকসা 500 টাকা বিলে রে।
এ মাকসে টাকা দেখাতে আইছ আমার।
525 মনে হয়।
হ্যাঁ
আমরা দিচ্ছি 100।
হ্যাঁ স্যার, এমনি হতে না ওটা তা নাই, এবার ওয়াইফাই দিচ্ছে 200 একদম।
এ কি বুঝলি মানে সব নাই গে।
তাহলে কি করবো এখন?
আর হলুদ চলে আসবে হয়তো।
বাজে আমি তুই দেখি তাকে আমি বুঝলাম।
বাংলা
এই তো দেখছি তো, এটা কাঁথাটা কি হয়ে দেখলো আজকাল
আমরা কিন্তু বাবা হয়েছে
বাবা হয়েছে আর নিন্দা মকুম বালা এলা যে পোহাই যায়। হ্যাঁ, চাপ দেখছি তো।
না দুতলা কিন্তু ঠিক দুতলাতে ঠান্ডা হচ্ছে।
কারেন্ট লাগা যদি আন শর্ট করে
হ্যাঁ তো দেখা যাক তো।
ঠিক আছে কোথায়।
रुको जरा।